প্রকৃতির প্রতিটি জীবের একটা আলাদা গল্প আছে। আর JibJontu আপনাদের শোনাবে এমন এক পোকামাকড়ের কাহিনী যাকে ছোট দেখলেও প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে তার অবদান অপরিসীম। মৌমাছি। ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যেন প্রতিটি জীবজন্তুর গল্প সবার আগে পান। প্রকৃতির সবচেয়ে পরিশ্রমী ও সংগঠিত প্রাণীর নাম মৌমাছি। ছোট দেহ, কিন্তু তার কাজের প্রভাব পুরো পৃথিবীর জীববৈচিত্র্যের উপর। Life inside a hive. একটি মৌচাক হলো এক নিখুঁত রাজ্য। এখানে থাকে এক রানী মৌমাছি, হাজার হাজার কর্মী মৌমাছি আর কিছু পুরুষ মৌমাছি। রানীর কাজ হলো ডিম পাড়া, আর কর্মীদের কাজ হলো ফুল থেকে মধু সংগ্রহ, চাক তৈরি ও পুরো কলোনি রক্ষা। পলিনেশন পাওয়ার। আপনি কি জানেন পৃথিবীর সত্তর পার্সেন্ট খাবার সরাসরি বা পরোক্ষভাবে মৌমাছির পরাগায়নের উপর নির্ভরশীল? ফুল থেকে ফুলে উড়ে গিয়ে তারা গাছের প্রজনন ঘটায়। মৌমাছি ছাড়া প্রকৃতির ভারসাম্য ভেঙে যাবে। হানি মেকিং প্রসেস। ফুলের মধুরস সংগ্রহ করে মৌমাছি চাকের ভেতরে এনে বিশেষ এনজাইমের মাধ্যমে তাকে মধুতে রূপান্তরিত করে। হাজার হাজার মৌমাছির কঠোর পরিশ্রমে এক ফোঁটা মধু তৈরি হয়। ডেঞ্জার টু বিস। বর্তমানে পরিবেশ দূষণ ও হ্যাবিট্যাট লসের কারণে মৌমাছির সংখ্যা কমছে। মৌমাছি বিলুপ্ত হলে কৃষি, খাদ্য শৃঙ্খল সবকিছুই ভেঙে পড়বে। লেসন ফ্রম বিস। মৌমাছির জীবন আমাদের শেখায় দলগত কাজ, শৃঙ্খলা এবং পরিশ্রম দিয়ে অসম্ভবকে সম্ভব করা যায়। তারা ছোট্ট হলেও তাদের ভূমিকা বিশাল। মৌমাছি ছাড়া পৃথিবী থাকবে না, যেমনটা আমরা জানি। ছোট্ট ডানার ঝাপটায় তারা প্রকৃতিকে বাঁচিয়ে রাখে। প্রকৃতি যে একে অপরের ওপর নির্ভরশীল, মৌমাছি তার সেরা উদাহরণ। আপনি কি কখনো মৌমাছির চাক থেকে কাছ থেকে দেখেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানান। জীবজন্তুকে সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি প্রাণী ও পোকামাকড়ের গল্প আমরাই শোনাই বাংলায়। আপনারা ছিলেন জীবজন্তুর সঙ্গে। আবার দেখা হবে নতুন এক জীবের গল্প নিয়ে। ততদিন প্রকৃতির রক্ষা করুন, জীবজন্তুকে ভালোবাসুন।